প্রথমে এক নম্বর অঙ্কটা লক্ষ্য করো, forty five a to the power four আর ভাগ করতে হবে নাইন এ স্কোয়ার দ্বারা। তাহলে আমরা নাইন এ স্কোয়ার ভাগ forty five a to the power four লেখার পর দেখো এখানে নয় দিয়ে এই যে নাইন দিয়ে ফোরটি ফাইভকে ভাগ করলে ফাইভ পাচ্ছি, আর এখানে দেখো এ স্কোয়ার আছে আর ভাজ্যতে আছে এ টু the power four. তাহলে এখানে এই এ স্কোয়ার সাথে কত গুণ করলে আরও a to the power four পাবো? হ্যাঁ, তাহলে এ স্কোয়ার যদি আমরা নিই তাহলে এ স্কোয়ার দিয়ে এ স্কোয়ারকে গুণ করলে a to the power four পাবো। তাহলে এখানে দেখো ফাইভ এ স্কোয়ার। এখন দেখো ফাইভ এ স্কোয়ার দ্বারা যদি নাইন এ স্কোয়ার দ্বারা আমরা তাহলে গুণ করি, দেখো তাহলে পাচ্ছি দেখো forty five a to the power four. এখন ভাগের সময় বিয়োগ করতে হয়, তোমরা জানো এখানে প্লাস আছে, তাহলে বিয়োগ করার সময় বীজগণিতে চিহ্ন পরিবর্তন হয়ে যায়, তাহলে এখানে প্লাস এখানে হবে মাইনাস। তাহলে দেখো প্লাস মাইনাস এটা মিলে গেছে, তাহলে কাটা, তাহলে থাকতেছে জিরো। তাহলে অ্যান্সার আমরা পেয়ে গেলাম ফাইভ এ স্কোয়ার। এরপরে দুই নম্বর অঙ্কটা দেখো, minus twenty four a to the power five আর ভাগ করতে হবে থ্রি এ স্কোয়ার দ্বারা। তাহলে দেখো থ্রি এ স্কোয়ার ভাগ হচ্ছে minus twenty four a to the power five. এখন এখানে দেখো এখানে মাইনাস রয়েছে আর এই থ্রি আগে প্লাস রয়েছে, তাহলে এখানে আমার মাইনাস প্রয়োজন হবে, তাহলে এখানে আমরা মাইনাস দিব। মাইনাস বসানোর পর এখন দেখো এই থ্রি দিয়ে টোয়েন্টি ফোরকে ভাগ করলে পাচ্ছি এইট, আর এই স্কোয়ারের সাথে আমরা যদি এ কিউব গুণ করি তাহলে a to the power five পাবো। তাহলে পাচ্ছি দেখো মাইনাস এইট এ কিউব, আর তাহলে পাচ্ছি দেখো মাইনাস প্লাসে মাইনাস, তাহলে পাচ্ছি twenty four a to the power five, অর্থাৎ মাইনাস এইট এ কিউব দ্বারা থ্রি এ স্কোয়ারকে যদি আমরা গুণ করি তাহলে পাবো হচ্ছে minus twenty four a to the power five. এখন বিয়োগের সময় চিহ্ন চেঞ্জ হয়ে যায়, এখানে minus twenty four a five রয়েছে, তাহলে মাইনাস এখানে তাহলে চিহ্ন পরিবর্তন হয়ে প্লাস হয়ে যাবে। তাহলে দেখো উপরের সংখ্যাটা মাইনাস আর নিচেরটা হচ্ছে প্লাস, তাহলে এটা কাটাকাটি করলে পাচ্ছি জিরো। তাহলে আমরা অ্যান্সারটা পেয়ে গেলাম। নাম্বার তিন, তিন নম্বর অঙ্কটা দেখো thirty a to the power four R S cube আছে, ভাগ হচ্ছে minus six a square x. তাহলে আমরা দেখো ভাগ করব, তাহলে minus six a square x ভাগ হচ্ছে thirty a to the power four s cube. তাহলে এখানে খেয়াল করো যে সিক্সের আগে এখানে মাইনাস আছে, তাহলে আর ভাগের ভাগে এখানে থার্টির আগে প্লাস আছে, তাহলে আমাকে এখানে প্লাস নিয়ে আসতে হবে। থার্টির আগে যেহেতু প্লাস আছে আমাকে মিল করতে হবে, প্লাস করতে হবে। তাহলে এখানে আমার মাইনাস প্রয়োজন, কারণ মাইনাস মাইনাস প্লাস পাচ্ছি আমি। তাহলে এখানে দেখো মাইনাস লিখবো, মাইনাস লেখার পর এই সিক্স দিয়ে থার্টিকে যদি ভাগ করি তাহলে ফাইভ পাচ্ছি। এরপরে দেখো এখানে এই স্কোয়ার আছে আর ভিতরে দেখো a to the power four আছে, তাহলে এই স্কোয়ারের সাথে আমার এ স্কোয়ার গুণ করলে আমি a to the power four পাচ্ছি, তাহলে এ স্কোয়ার নিলাম। এরপরে দেখো এক্স আর এখানে এস কিউব আছে, তাহলে এক্সের সাথে আরও এক্স এক্স স্কোয়ার গুণ করলে আমি এস কিউব পাবো, তাহলে এখানে আমি লিখবো এস স্কোয়ার। তাইলে দেখো এখন এই যে minus five A square S square দ্বারা minus six A square X যে আমরা যদি গুণ করি তাহলে দেখো ফাইভ সিক্স গুণ ফাইভ আর সিক্স গুণ করলে পাচ্ছি থার্টি। তার আগে দেখো মাইনাস মাইনাস আছে, মাইনাস মাইনাস গুণ করলে আমরা মাইনাস মাইনাস প্লাস হয়। এরপরে ফাইভ আর সিক্স গুণ করলে থার্টি পাচ্ছি। এরপর এই স্কোয়ার এ স্কোয়ারের সাথে এই স্কোয়ার গুণ করলে পাচ্ছি A to the power four, R x এর সাথে এক্স স্কোয়ার গুণ করলে পাচ্ছি এস কিউব। এখন দেখো চিহ্ন পরিবর্তন হয়ে যায়, থার্টির আগে এখানে প্লাস আছে, তাহলে প্লাস যেহেতু আছে তাহলে চিহ্ন পরিবর্তন হয়ে এখানে মাইনাস হবে। তাইলে দেখো এখানে প্লাস মাইনাস এটা কাটা যায়, কাটা গেলে জিরো হচ্ছে। তাহলে আমরা অ্যান্সার পেয়ে গেলাম দেখো five A square X square. চার নম্বর প্রশ্নটা দেখো minus twenty eight X to the power four Y cube R Z square ভাগ করতে হবে four X Y square Z দ্বারা। তাহলে আমরা four X Y square Z ভাগ নিব twenty eight X to the power four Y cube R Z square. তাহলে এখানে দেখো টোয়েন্টি এইটের আগে মাইনাস আছে আর এখানে ফোরের আগে প্লাস আছে, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, আমার এখানে মাইনাসের প্রয়োজন হবে, তাহলে এখানে মাইনাস নিব। তাহলে মাইনাস প্লাসে এখানে আমরা এইট টোয়েন্টি এইটের আগে যে মাইনাস আছে মাইনাস পাচ্ছি। এখন দেখো এই চার এই যে ফোরকে যদি টোয়েন্টি এইটকে ভাগ করি তাহলে সেভেন পাচ্ছি, চার সাথে আঠাশ, তাহলে সেভেন পাচ্ছি। আর এখানে দেখো এক্স আর ভিতরে দেখো X to the power four আছে, তাহলে এক্সের সাথে কত গুণ করলে X to the power four পাবো, তাহলে এস কিউব, এস কিউব যদি আমরা এক্সের সাথে গুণ করি তাহলে X to the power four পাবো। এরপরে দেখো এখানে ওয়াই স্কোয়ার আর ভিতরে দেখো ওয়াই কিউব আছে, তাহলে ওয়াইয়ের সাথে ওয়াই এ ওয়াই স্কোয়ারের সাথে ওয়াই গুণ করলে ওয়াই কিউব পাবো। তাহলে আমরা এখানে ওয়াই নিব আর এখানে দেখো জেড আর এখানে আছে জেড স্কোয়ার, তাহলে জেটের সাথে আর একটা জেড লাগবে, জেড গুণ করলে জেড স্কোয়ার পাবো, তাহলে আমরা এখানে জেড। এখন দেখো আমরা সংখ্যাটা পাইলাম হচ্ছে minus seven S cube Y Z. এখন এই সংখ্যার সংখ্যার সাথে যদি four X Y square Z যদি আমরা গুণ করি তাহলে উপরের সংখ্যাটাই পাবো, অর্থাৎ minus twenty eight X X to the power four R Y square R Y গুণ করলে ওয়াই কিউব পাচ্ছি, জেড আর জেড ইস জেড আর এখানে জেড গুণ করে পাচ্ছি জেড স্কোয়ার। এখন দেখো এই ভাগের সময় এখানে বিয়োগ হয়ে যায়, তাহলে এখানে টোয়েন্টি এইটের আগে এখানে মাইনাস আছে দেখো নিচে, আর তাহলে মাইনাস থাকলে এখানে প্লাস চিহ্নটা পরিবর্তন হয়ে যাবে, বিয়োগের সময় চিহ্নটা পরিবর্তন হয়ে যায়, তাহলে উপরে পাচ্ছি মাইনাস আর নিচে পাইলাম আমরা এই প্লাস, তাহলে দেখো মাইনাস প্লাস যে কাটা যায়, কাটা গেলে এখানে জিরো পাচ্ছি। তাহলে অ্যান্সার আমরা পাইলাম দেখো minus seven S cube Y Y আর এখানে পাইলাম হচ্ছে জেড, এটা হচ্ছে উত্তর।
পাঁচ নম্বর অঙ্কটা লক্ষ্য করো, minus thirty six A cube Z cube R Y square ভাগ হবে minus four A Y Z. তাহলে দেখো আমরা ভাগ করি, তাহলে minus four A Y Z ভাগ হচ্ছে দেখো minus thirty six A cube. এখানে আমরা একটু সাজাই নিব, দেখো ওয়াই স্কোয়ারটা আমরা আগে আগে নিব, ওয়াই স্কোয়ারটা আগে নিব আর এখানে জেড কিউবটা আমরা পরে দিব। তাহলে আমরা দেখো ওয়াই স্কোয়ার জেড কিউব লেখার পর এখন দেখো আমরা ভাগ করি, এখানে দেখো ফোরের আগে মাইনাস আছে আর ভিতরে দেখো থার্টি সিক্সের আগে মাইনাস আছে, তাহলে আমরা এখানে প্লাসের প্রয়োজন, প্লাস মাইনাস যে মাইনাস, তাহলে আমরা দেখো এই ফোর দিয়ে যদি থার্টি সিক্সকে ভাগ করি তাহলে নাইন পাবো, তাহলে নাইন নিলাম, প্লাস নাইন নিলাম আর কি। তো এখন দেখো এই যে এ আছে এখানে আর ভিতরে দেখো এ কিউব আছে, তাহলে এর এর সাথে এ স্কোয়ার গুণ করলে এ কিউব পাবো, তাহলে আমরা এ স্কোয়ার নিব। এরপরে দেখো ওয়াই আছে আর ভিতরে ওয়াই স্কোয়ার আছে, তাহলে ওয়াই এর সাথে আর একটা ওয়াই গুণ করলে ওয়াই স্কোয়ার পাবো, তাহলে এখানে আমরা ওয়াই নিব। এরপরে দেখো জেড আর এখানে জেড কিউব আছে ভিতরে, তাহলে এই জেড জেটের সাথে জেড স্কোয়ার গুণ করলে জেড কিউব পাবো, তাহলে আমরা জেড স্কোয়ার নিব। এখন দেখো আমরা পাইলাম হচ্ছে nine Y square A square R Y Z square. এই সংখ্যা দিয়ে এখন আমরা এই যে minus four A Y Z দ্বারা যদি আমরা গুণ করি তাহলে পাচ্ছি দেখো প্লাস মাইনাস মাইনাস, তাহলে থার্টি সিক্স আর এ আর এ স্কোয়ার গুণ করে পাচ্ছি এ কিউব, আর ওয়াই আর ওয়াই গুণ করে ওয়াই স্কোয়ার পাচ্ছি, জেড আর জেড স্কোয়ার গুণ করে পাচ্ছি জেড কিউব। এখন বিয়োগে বিয়োগের সময় চিহ্নটা চেঞ্জ হয়ে যায়, তাহলে এখানে মাইনাস আছে এখানে প্লাস হয়ে যাবে, তাহলে দেখো প্লাস মাইনাস এটা সংখ্যা মিলে গেছে, কাটা যায়, কাটা গেলে আমরা জিরো পাচ্ছি। তাহলে অ্যান্সারটা আমরা পাইলাম nine A square Y Z square. এটা হচ্ছে পাঁচ নম্বর প্রশ্নের উত্তর। ছয় নম্বরে চলে যাচ্ছি। ছয় নম্বরটা দেখো মাইনাস টোয়েন্টি টু আর S cube Y square Z ভাগ করতে হবে minus two X Y Z. তাহলে চলো ভাগ করি, তাহলে মাইনাস টু এক্স ওয়াই জেডকে ভাগ করতে ভাগ হবে দেখো minus twenty two S cube Y square আর জেড। তাহলে এখানে আমাকে দেখো এখানে টু এর আগে মাইনাস আছে আর ভাগে টোয়েন্টি টু এর আগে মাইনাস আছে, আমাকে তাহলে এই ভাগে টু মাইনাস নিতে হবে, তাহলে এখানে আমার প্লাস হতে হবে, ভাগফলে এখানে প্লাস হতে হবে। তাহলে দেখো এই যে টু দিয়ে যদি যে বাইশকে ভাগ করি তাহলে এগারো দুগুণে বাইশ, তাহলে এখানে ওয়ান ওয়ান পাচ্ছি। এরপরে দেখো এই যে এক্স আর এখানে এক্স কিউব আছে, তাহলে এখানে আমরা পাচ্ছি দেখো এক্স স্কোয়ার যদি গুণ করি তাহলে এক্স কিউব পাবো, তাহলে এক্স স্কোয়ার নিব। আর এখানে দেখো ওয়াই আর এখানে ওয়াই স্কোয়ার আছে, তাহলে শুধু ওয়াই নিব, ওয়াই ওয়াই গুণ করলে ওয়াই স্কোয়ার পাবো। এরপরে দেখো জেড আছে আর এখানে জেড আছে, তাইলে আমার জেটের প্রয়োজন নাই, তাইলে তাইলে আমি পাচ্ছি দেখো এগারো এইচ স্কোয়ার আর ওয়াই পাচ্ছি। তাহলে এগারো এইচ স্কোয়ার ওয়াই দিয়ে যদি মাইনাস টু এক্স ওয়াই জেডকে যদি আমরা গুণ করি তাহলে পাচ্ছি দেখো plus minus minus twenty two S cube, আর ওয়াই আর ওয়াই গুণ করলে ওয়াই স্কোয়ার আর জেড পাচ্ছি। তা এখন দেখো বিয়োগ বিয়োগ হয়ে যায় ভাগে, তাহলে চিহ্নটা চেঞ্জ হয়ে যাবে, নিচের চিহ্নটা। তাহলে এখানে দেখো টোয়েন্টি টু এর আগে নিচে মাইনাস টোয়েন্টি টু এর আগে মাইনাস আছে, তাহলে এখানে প্লাস হবে, তাহলে প্লাস মাইনাস এটা কাটা যায়, কাটা গেলে এখানে জিরো পাচ্ছি। তাহলে আমরা অ্যান্সার পাইলাম দেখো এখানে এইচ স্কোয়ার আর ওয়াই পাচ্ছি। এটা হচ্ছে ছয় নম্বর প্রশ্নের উত্তর, তোমাদের সাথে নিয়ে যাচ্ছি। তো সাত নম্বর অঙ্কটা দেখো, ওই three A cube B square minus two A square B cube, আর এখানে ভাগ ভাগ হচ্ছে এ স্কোয়ার বি স্কোয়ার। তো এখানে এখানে দ্বিপদী রাশি, দ্বিপদী রাশিকে একপদী রাশি দ্বারা ভাগ করতে হবে। তো চলো আমরা ভাগ করি। তো আমরা দেখো এখানে যে এ স্কোয়ার বি স্কোয়ার ভাগ হচ্ছে three A cube B square minus R two A square B cube নিব। তাহলে আমরা প্রথমে পূর্বের ন্যায় মিলাবো। দেখো এখানে যে এখানে থ্রি আছে ভাগে, এখানে ভিতরে থ্রি আছে, তাহলে এখানে দেখো এ স্কোয়ার বি স্কোয়ার, এখানে থ্রি নাই, তাহলে আমার থ্রি প্রয়োজন আছে, তাহলে আমি থ্রি নিব। আর এখানে এ স্কোয়ার আর ভিতরে দেখো এ কিউব আছে, তাহলে এ স্কোয়ার সাথে এ নিতে হবে, এ এ গুণ করলে আমি এ এ কিউব পাবো। তার এখানে বি স্কোয়ার, এখানে বি স্কোয়ার, তাহলে বি স্কোয়ার আমার প্রয়োজন নাই। তাহলে আমি পাচ্ছি দেখো থ্রি এ, এই থ্রি এ লেখার পর থ্রি এ দ্বারা এই যে এ স্কোয়ার বি স্কোয়ার যদি আমরা গুণ করি তাহলে পাচ্ছি, তাইলে দেখো এখানে পাচ্ছি আমরা এই এই প্লাস প্লাসে প্লাস হবে, তাহলে এই three A cube B square. এখন আমরা এই যে এখানে প্লাস থ্রির আগে প্লাস আছে, তাহলে এখানে চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, এখানে মাইনাস হবে, তাহলে প্লাস মাইনাস এটা কাটা হয়, অর্থাৎ three A cube B cube B square আর এখানে minus three A cube B square, তাহলে প্লাস মাইনাস এটা কাটা যায়। এখন দেখো এখানে যে minus minus two A square B cube, এটা আমরা এখানে কেটে নিয়ে আসবো। তাহলে এখানে দেখো মাইনাস আছে, টু এর আগে মাইনাস আছে, তাহলে আমার এখানে মাইনাস নিয়ে আসতে হবে, তাহলে এখানে আমরা দেখো মাইনাস দিব, থ্রি এ এখানে যে ভাগ দেখতে পাচ্ছ এখানে আমরা মাইনাস দিব, মাইনাস দিয়ে এখন আমরা এ আর এ স্কোয়ার বি কিউব এটা আমরা মিলাবো। তাহলে দেখো এখানে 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 টু আছে আর এখানে এ স্কোয়ার বি স্কোয়ার, এখানে দেখো এখানে টু নাই, তাহলে আমার টু প্রয়োজন আছে, তাহলে টু নিব, মাইনাস টু, আর এখানে দেখো এ স্কোয়ার এ স্কোয়ার, তাহলে এ স্কোয়ার এ স্কোয়ার মিলে যাচ্ছে, এটা নেওয়ার প্রয়োজন নাই। তাহলে বি স্কোয়ার আর এখানে বি কিউব আছে, তাহলে আমার এখানে বি স্কোয়ারের সাথে বি গুণ করলে আমি বি কিউব পাবো, তাহলে এখানে আমি একটা বি নিব। তাহলে দেখো এখানে আমরা নিলাম হচ্ছে মাইনাস টু বি। এখন এই মাইনাস টু বি দিয়ে যদি plus A square B square এটাকে যদি আমরা গুণ করি তাহলে প্লাস মাইনাসে মাইনাস আর টু করতে টু, দেখো আর এ এ স্কোয়ার এ স্কোয়ার হবে আর বি স্কোয়ার আর বি গুণ করে পাচ্ছি বি কিউব। তাহলে এখন আমরা ভাগের সময় বিয়োগ করতে হয়, তাহলে এখানে আমরা দেখো এখানে মাইনাস আছে, তাহলে এখানে প্লাস হয়ে যাবে, তাহলে প্লাস মাইনাস এটা মিলে গেছে, এটা কাটা যায়, কাটা গেলে জিরো হয়। তাহলে আমরা দেখো অ্যান্সারটা পাইলাম হচ্ছে three A minus two B. এটা হচ্ছে তোমার সাত নম্বর প্রশ্নের উত্তর। আশা করি অঙ্কটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তো তোমাদের আমি এই আট নম্বর অঙ্কে নিয়ে যাচ্ছি এরপরে। তো আট নম্বর অঙ্কটা লক্ষ্য করো যে thirty six A X to the power four R Y cube, তারপরে আছে plus nine X five to the power five আর এখানে আছে ওয়াই স্কোয়ার, ভাগ হবে নাইন এক্স ওয়াই দ্বারা। তো চলো ভাগটা করি। দেখো নাইন এক্স ওয়াই ভাগ হচ্ছে thirty six X to the power four R Y cube plus এখানে আছে nine X to the power five Y square. তো এখানে আমাদেরকে দেখো এখানে নয় দিয়ে যদি ছত্রিশকে ভাগ করি তাহলে চার নং ছত্রিশ, তাহলে এখানে ফোর নিব আমরা, অর্থাৎ ফোর, নয় দিয়ে ছত্রিশকে ভাগ করলে ফোর পাচ্ছি, তাহলে ফোর নিব। এখন দেখো এখানে এখানে এক্স আছে আর ভিতরে X to the power four আছে, তাহলে এক্সের সাথে এক্স কিউব যদি আমরা গুণ করি তাহলে X to the power four পাবো, তাহলে আমরা এখানে এক্স কিউব নিব। এরপরে দেখো আমরা মিলাচ্ছি, দেখো ওয়াই আর ভিতরে আছে ওয়াই কিউব, তাহলে ওয়াইয়ের সাথে ওয়াই স্কোয়ার যদি গুণ করি তাহলে ওয়াই কিউব পাবো, তাহলে আমরা নিব হচ্ছে এক্স ওয়াই স্কোয়ার। এখন দেখো ফোর এক্স কিউব আর ওয়াই স্কোয়ার দ্বারা নাইন এক্স ওয়াই যদি আমরা গুণ করি, দেখো চার নং ছত্রিশ আর এক্স আর এক্স কিউব গুণ করে পাচ্ছি X to the power four, R Y R Y square গুণ করে পাচ্ছি ওয়াই কিউব। এখন বিয়োগের সময় ভাগের সময় তো বিয়োগ করতে হয়, তাহলে এখানে ছত্রিশের আগে প্লাস আছে নিচেরটা, তাহলে এখানে আমরা চিহ্ন চেঞ্জ হয়ে মাইনাস হবে, তাহলে উপরেরটা দেখো প্লাস আর নিচেরটা মাইনাস, তো সংখ্যাগুলো মিলে গেছে, তাহলে এখানে আমরা কাটা দিব, প্লাস মাইনাসে কাটা যায়, বিয়োগ করে কিছুই থাকে না। তো এরপরে দেখো যে এই ডানে plus nine X to the power five R Y square আছে, এই সংখ্যাটা আমরা এখানে কেটে নিয়ে আসবো। তো এখানে এই নাইনের আগে প্লাস আছে, তাহলে এখানে আমরা প্লাস নিব, তাহলে প্লাস নিব, প্লাস নেওয়ার পর এখন দেখো নাইন দিয়ে এটাকে আমরা মিলাবো, দেখো নাইন আর এখানেও নাইন আছে, তাহলে নাইনের আর প্রয়োজন নাই, তাহলে এক্স আর এখানে X to the power five আছে, তাহলে এক্স তাহলে এক্সের সাথে X to the power four যদি আমরা গুণ করি তাহলে X to the power five পাবো, তাহলে এখানে নেব X to the power four, আর দেখো ওয়াই আর এখানে ওয়াই স্কোয়ার আছে, তাহলে ওই ওয়াইয়ের সাথে ওয়াই গুণ করলে ওয়াই স্কোয়ার পাবো, তাহলে আমরা নিব হচ্ছে ওয়াই। তাহলে দেখো এখানে X to the power four R Y, এটা যদি নাইন এক্স ওয়াইয়ের সাথে আমরা যদি গুণ করি তাহলে নাইন এক্স আর এক্স ফোর গুণ করে পাচ্ছি X to the power five, R Y R Y গুণ করে পাচ্ছি ওয়াই স্কোয়ার। তাহলে বিয়োগের সময় চিহ্ন চেঞ্জ হয়ে যায়, এখানে প্লাস আছে এখানে মাইনাস হয়ে যাবে, তাহলে প্লাস মাইনাস এটা কাটা, তাহলে এখানে জিরো। তাহলে আমরা অ্যান্সার পাইলাম হচ্ছে দেখো four X cube Y square plus X to the power four Y. এটা হচ্ছে আট নম্বর প্রশ্নের উত্তর। তো চলো নয় নম্বরে চলে যাই। তো নয় নম্বর অঙ্কটা দেখো যে A cube B to the power four minus three A to the power seven B to the power seven, ভাগ করতে হবে minus A cube B cube দ্বারা। তাহলে দেখো minus A cube B cube ভাগ হচ্ছে A cube B to the power four minus three A to the power seven B to the power seven. তাহলে চলো আমরা মিলাই। তো এখানে A cube B to the power four ভিতরে যে দেখতে পাচ্ছ এ এখানে প্লাস আছে, তাইলে আমাকেও প্লাস নিয়ে আসতে হবে। তাহলে এ কিউব বি কিউবের আগে দেখো এখানে মাইনাস আছে, তাহলে ভাগে এখানে ভাগ ফলে এখানে আমাকে মাইনাস নিতে হবে, কারণ মাইনাস মাইনাস আমাকে প্লাস মিলাতে হবে। তাহলে মাইনাস নিলাম। এরপরে দেখো যে এ কিউব আর ভিতরে এ কিউব, তাহলে এ কিউব আমার আর প্রয়োজন নাই, তাহলে আর আছে বি কিউব আর এখানে আছে ভিতরে আছে B to the power four, তাহলে বি কিউবের সাথে বি গুণ করলে আমি B to the power four পাচ্ছি। তাহলে আমরা এখানে শুধু আমরা বি নিব। এখন বি এর সাথে এই যে এ কিউব বি কিউব এটা যদি গুণ করি তাহলে দেখো minus minus A plus A cube R B cube R B গুণ করে পাচ্ছি B to the power four. তাহলে এখানে বিয়োগ হবে, তাহলে প্লাস আছে মাইনাস হয়ে গেল, চিহ্ন চেঞ্জ করার পর এটা মিলে যায়, এটা কাটা। এরপরে minus three A to the power seven B to the power seven আমরা কেটে নিয়ে আসবো। তো এখানে দেখো minus three A to the power seven B to the power seven আছে, তাহলে এখানে মাইনাস, তাহলে এখানে আমাদের প্লাস দিব, কারণ এই যে এ কিউব বি কিউবের আগে এখানে মাইনাস আছে, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, আমি এখানে প্লাস নিলে মাইনাস পাচ্ছি, তাহলে প্লাস নিব। এরপরে আমরা মিলাই, চলো দেখো এখানে এ কিউব বি কিউব আর এখানে আছে থ্রি, তাহলে থ্রির প্রয়োজন আছে, থ্রি নিব। আর এ কিউব আর এখানে আছে A to the power seven, তাহলে এ কিউবের সাথে A to the power four যদি গুণ করি তাহলে A to the power seven পাবো, তাহলে আমরা এখানে নেব A to the power four. এরপরে দেখো বি কিউব আর এখানে আছে B to the power seven, তাহলে এটার সাথেও আমরা B to the power four নিব, কারণ B to the power four R B cube গুণ করলে B to the power seven পাবো। তাহলে আমরা এখানে নিব দেখো three A to the power four B to the power four, এটার সাথে যদি minus A cube B cube আমরা গুণ করি তাহলে পাচ্ছি দেখো plus minus minus three A to the power seven B to the power seven. তাহলে এখানে চিহ্ন চেঞ্জ হয়ে প্লাস হলো, এটা কাটা কাটা যায়, কাটা গেলে জিরো। তাহলে আমরা অ্যান্সার পাইলাম দেখো minus B plus three A to the power four B to the power four. এটা হচ্ছে নয় নম্বর প্রশ্নের উত্তর। এরপরে তোমাদের দশ নম্বরে নিয়ে যাচ্ছি। দশ নম্বর অঙ্কটা লক্ষ্য করো যে A B to the power five B to the power cube আর এখানে minus nine A cube B to the power four, এটা ভাগ হবে three A square B square দ্বারা। তাহলে three A square B square ভাগ আমরা নিব six A to the power seven five আর হচ্ছে বি কিউব আর মাইনাস হচ্ছে nine A cube B to the power four. তাহলে এখানে আমরা মিলাই দেখো যে এখানে থ্রি আছে আর ভিতরে দেখো সিক্স আছে, তাহলে টু প্রয়োজন আছে, তিন দুগুণ ছয়, তাহলে এখানে আমরা টু নিব। আর এ স্কোয়ার আর ভিতরে আছে a a to the power five, তাহলে এখানে এ কিউবের প্রয়োজন আছে, তাহলে এ কিউব নিব। আর বি স্কোয়ার আর এখানে বি কিউব, তাহলে বি নিব শুধু। তাহলে আমরা পাইলাম দেখো two A cube B, two A cube B B দ্বারা যদি এই যে three A square B square গুণ করি তাহলে পাচ্ছি six A to the power five R B cube. R plus বিয়োগের সময় চিহ্নটা চেঞ্জ হয়ে যাবে, এখানে মাইনাস হয়ে গেল, তাহলে প্লাস মাইনাস এটা কাটা। এরপরে আমরা কেটে নিয়ে আসবো দেখো nine A cube B to the power four. এখন আমরা এখানে দেখো নাইনের আগে মাইনাস আছে, তার এখানে three A square B square এখানে প্লাস আছে, তাহলে এখানে আমরা মাইনাসের প্রয়োজন হবে, কারণ মাইনাস প্লাস মাইনাস প্লাসে মাইনাস, আমাকে মাইনাস নিয়ে আসতে হবে। তাহলে এখানে দেখো থ্রি আর এখানে নাইনকে যদি ভাগ করি তাহলে থ্রি পাচ্ছি। আর দেখো এখানে এ স্কোয়ার আর এখানে এ কিউব আছে, তাহলে এ এ প্রয়োজন আছে, আর বি স্কোয়ার আর এখানে আছে এখানে আছে B to the power four, তাহলে বি স্কোয়ার প্রয়োজন আছে, B square B square B square গুণ করলে B to the power four পাবো। তাহলে আমরা পাইলাম দেখো minus three A B square, এক minus three A B স্কোয়ারের সাথে এই যে three A square B square এটা গুণ করলে আমরা পাচ্ছি minus nine A cube B to the power four. তাহলে বিয়োগের সময় চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, এখানে মাইনাস আছে প্লাস হয়ে যাবে, তাহলে এটা প্লাস মাইনাস এটা কাটা যায়, মিলে যায় যেহেতু, তাহলে কাটা যায়, কাটা গেলে জিরো জিরো থাকতেছে। তাহলে আমরা অ্যান্সার পেয়ে গেলাম দেখো two A cube B minus three A B square. তো এই ছিল দশ নম্বর প্রশ্নের উত্তর। তো পরের অঙ্ক পরবর্তী পরে পরবর্তী পর্ব নিয়ে হাজির হব। তো সেই পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।